নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের আশা করছি খুব ভালো লাগবে রেসিপিটা দেখে। আজকের রেসিপি হচ্ছে পটল চিংড়ির তরকারি। খুব সুন্দর একটা রেসিপি। প্রথমে নিয়ে নিয়েছি তেল, তারপরে দিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে নিয়েছি আদা রসুন বাটা এবং তার সাথে পেঁয়াজের পেস্ট। তো মশলাটাকে খানিকক্ষণ আদা বাটা সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো সমস্ত মশলা। দিয়ে নিলাম নুন, দিয়ে নেব তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, যাতে তরকারির স্বাদ ভালো আসে। ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। দু থেকে এক মিনিট মতন কষিয়ে নেওয়ার পরে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেব। দিয়ে এবার পরে আবার কষিয়ে নেব। পুরো রেসিপিটা দেখবে বন্ধুরা, আশা করছি আপনাদের রান্নার জন্য খুব সুবিধা হবে। তারপরে দিয়ে দেবো দু বাটি জল। আপনাদের যতটুকু পরিমাণ মনে হবে পরিমাণ অনুযায়ী আপনারা জল দিয়ে নেবেন। আমি দু বাটি জল দিয়েছি, আমার এতেই ঠিক মনে হয়েছে। আপনারা কম বা বেশি দিতে পারেন। তারপরে জল দিয়ে মশলাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে ঢাকা দিয়ে নেব। তার সাথে আপনাদের সাথে শেয়ার করে নিলাম সকালের চা। আমি লিকার চা খাই, আর সকালবেলা তেল দিয়ে মুড়ি খেতে চা দিয়ে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের মধ্যে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করলাম। চা খেতে খেতে সমস্ত রান্না কমপ্লিট করার জন্য ভাবলাম আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করি। তারপরে দেখে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে নাকি। আমার তরকারির আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বাড়িতে যে ভেজে রাখা জিরে গুঁড়ো ছিল, যেটা বাড়িতেই ভেজেছিলাম গোটা জিরে দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেই জিরে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে বাড়িতে গোটা জিরেকে ভেজে বাড়িতে শিলে বা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। এবার নামিয়ে নেওয়ার পালা, নামিয়ে নেব। তো পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই।
অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। নমস্কার, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।